ये काली काली आंखें, ये गोरे गोरे गाल।
সেই ছোট্ট মেয়েটি এখন অভিনেত্রী।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।
ये काली काली आंखें, ये गोरे गोरे गाल।
সেই ছোট্ট মেয়েটি এখন অভিনেত্রী। বাংলা সিনেমা ছাড়াও কাজ করছেন হিন্দিতেও। চরিত্রের প্রয়োজনে কখনো ২৫ কেজি ওজন বাড়াতে হয়েছে। মাঝে ভুগেছেন অসুস্থতায়। কিছুদিন আগে সেরেছেন বাগদান। গত বৃহস্পতিবার ছিল এই অভিনেত্রীর জন্মদিন। অভিনেত্রী ইনস্টাগ্রাম থেকে নেয়া কিছু তথ্য ভক্তদের মাঝে তুলে ধরলেন নিজেই। এই অভিনেত্রী হলেন ঋতাভরী চক্রবর্তী। কলকাতার এই বাঙালি অভিনেত্রী কয়েক বছর ধরে পর্দায় নানা ধরনের চরিত্রে অভিনয় করে আলোচনায়।
মা, আপনাকে একটা কলার দেয়া ব্লাউজ বানিয়ে দেবো, খুব সুন্দর লাগবে দেখতে।
২০১২ সালে তবু বসন্ত দিয়ে বড় পর্দায় অভিষেক হয় ঋতাভরীর। এরপর তাকে দেখা গেছে বারুদ, SHESH THEKE SHURU সহ বিভিন্ন সিনেমায়। মাঝে হিন্দি ছবি পরীতেও অভিনয় করেন। তবে গত কয়েক বছরে ব্রহ্মা জানেন গোপন কম্মটি, ফাটাফাটি, বহুরূপী সিনেমা দিয়ে তিনি আলোচনায়।
সন্দেহ প্রবণতা,
তুমি থানায় ছিলে না,
ইলিউশন, অবাস্তব চিন্তা ভাবনা।
তুমি ওর কাছে যাবে না তো গো ভাবি?
দুটো সত্তা।
ভাবি,
চলো এবার বাড়ি যাই।
চলো বাড়ি যাই।
এক সময় ভালো, আবার আরেক সময় খারাপ।
এর মধ্যে ফাটাফাটি সিনেমার জন্য ২৫ কেজি ওজন বাড়িয়ে চমকে দেন তিনি। অভিনেত্রী জানান, চরিত্রের প্রয়োজনে তাকে প্রচুর ফ্যাট আর কার্বোহাইড্রেট যুক্ত খাবার খেতে হয়েছে।
Aj Shara Bela কাটে না সময়।
সিনেমা ছাড়াও মিউজিক ভিডিও, সংলাপ লেখা সহ নানা ধরনের কাজ করেছেন ঋতাভরী। বলিউডে তিনি আলোচনায় আসেন জাওয়ান সিনেমার সূত্রে। ছবিটি মুক্তির আগে একটি ভিডিও ক্লিপ পোস্ট করেন শাহরুখ খান, যেখানে আটলি পরিচালিত ছবিটিতে নিজের অভিনীত চরিত্রটি নিয়ে কথা বলতে শোনা যায় শাহরুখকে। সংলাপ না বলে বরং বলা যায় অনেকটা কবিতার মতো নিজের চরিত্রটি নিয়ে দর্শন তুলে ধরেন তিনি।
मैं कौन हूं, कौन नहीं, पता नहीं। मैं अच्छा हूं, बुरा हूं, पुण्य हूं या पाप हूं, ये खुद से पूछना। रेडी।
সেই সংলাপগুলো ছিল ঋতাভরীর লেখা।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।